আমার ক্লায়েন্টের বাসায় এসেও আমি নিজের হাতে রান্না করলাম। আমরা সবাই বিজনেস নিয়ে অনেক বেশি ব্যস্ত, এর ফাঁকেও ঘরের কাজগুলো করতে হয়। আমার শাশুড়ির কাছে শিখেছি যে বেডেই আমি থাকি না কেন সেটা আমারই গুছিয়ে রাখা উচিত। আসলে আমি বিয়ের পরে সংসারের নিয়ম কানুন শিখেছি, আর এখন সংসারের পাশাপাশি বিজনেসের কাজেও ব্যস্ত হয়ে গিয়েছি। আসলে মেয়েরা চাইলে সবকিছুই পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সুন্দর একটা সকাল আপনাদের সাথে শেয়ার করব। ঢাকায় এসেছি কয়েকটা কাজ হাতে নিয়ে। ক্লায়েন্টের বাড়িতে এসেছিলাম, বাট সে একটু ব্যস্ততার কারণে বাইরে গিয়েছে। আর আমার নিজের হাতে চা খেতে আমার কাছে ভালোই লাগে, তাই ভাবলাম যাই রান্নাঘরে। নাস্তা পানি করে আমরা বের হয়ে পড়বো। আমার রেগুলার স্লিমিং টি আনতে ভুলে গিয়েছিলাম, তাই ভাবলাম একটু লাল চাই করি। আমার হাজবেন্ডও আমার সাথে এবার আসতে পারেনি, কারণ তার গ্রামে কিছু কাজ আছে। আর আমার মেয়ের জন্য সবাই আছে, তার দাদা দাদি, তার মামা, তার আদর যত্নের অভাব হয় না। বাট আমার জাস্ট রাতের বেলা ঘুমাতে গেলে একটু কষ্ট হয়। সন্তানের জন্য মায়ের মন কেমন কেমন করবে, এটাই তো স্বাভাবিক। চাটা বসিয়ে ভাবলাম বিছানাটা একটু পরিষ্কার করে নিই, কারণ আমি অনেক বেশি নোংরা করে ফেলেছি। দেখেন এত টিস্যু, তার মধ্যে আমার ঠান্ডা লাগছে। আচ্ছা, সবাই আমাকে ইনবক্স করে কিভাবে আপনার স্কিনটা এত সুন্দর গ্লো করে, এত সুন্দর মেকআপ বসে। তো চলেন সিক্রেট একটা বিষয় শেয়ার করি। ইমার্জেন্সি ভাবে যারা স্কিনকে ফর্সা ও গ্লোই করতে চান তাদের জন্য নিয়ে আসলাম Pink Angel whitening night cream. মাত্র 2 সপ্তাহ ব্যবহার করলে আপনার স্কিন হবে ফর্সা ও উজ্জ্বল। পিঙ্ক অ্যাঞ্জেল এই হোয়াইটেনিং নাইট ক্রিমের প্যাকেজিংটা এত জোস, আমার খুবই ভালো লাগে। রেগুলার ব্যবহার করলে স্কিনের মেস্তা, কালো দাগ, ব্রণের দাগ তো দূর হবে, সাথে স্কিনকে এত বেশি সফট করে তুলবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই ক্রিমটা শুধুমাত্র বাংলাদেশ JM শপে পাওয়া যাবে। এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আমি খুবই সুন্দর করে ড্যাব ড্যাব করে পুরো স্কিনে অ্যাপ্লাই করে নিলাম এবং সকালে উঠে আমি ফেসটা ভালো করে ক্লিন করে ফেলবো। So Pink Angel whitening night cream নিতে চাইলে এখনই JM শপে ভিজিট করুন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। এত সতর্কতার সাথে চা ঢালতেছিলাম, তারপরেও হাঁড়ি থেকে পড়ে গেছে, কারণ হাঁড়িটা একটু বাঁকা ছিল। ভাবলাম যে একটু ছাদে যাই, কিন্তু ছাদে যাওয়ার পর দেখলাম অনেক বেশি রোদ, কারণ অলরেডি এখন গরম পড়ে গেছে। আর ঢাকায় আসলে গরমের আভাসটা একটু বেশি পাওয়া যায়। আশেপাশে এত বড় বড় বিল্ডিং যে আমি যে সাততলার উপরে আছি সেটাও বোঝা যাচ্ছে না। তবে এখনকার ওয়েদারটা অনেক বেশি ভালো লাগে, কারণ না শীত না গরম, একটু করে গরম লাগে একটু করে ঠান্ডা লাগে, মানে এই ওয়েদারটা আমার অনেক ভালো লাগে। ছাদের এক পাশে দেখলাম মেহেদি গাছের পাতাগুলো একদমই ঝরে গেছে, তবে আবারও শুরু হবে। যাদের বিজনেস বা যাদের পেজ আমি প্রমোট করে দেই তাদের সাথে কিন্তু অনেক দিনের সম্পর্ক, বহুদিন ধরে সবার সাথে কাজ করে আসছি, আর সবার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, সবাই আমাকে অনেক ভালোবাসে। অনেকেই বলে আমি নাকি অহংকারী, দেমাগি। আসলে আমার অহংকারী হওয়াটা উচিত ছিল, তাহলে হয়তো বা এত বেশি মানুষকে বিশ্বাস করতাম না, ভালোবাসতাম না। আগে শুনতাম বিশ্বাসে বস্তু মিলে, কিন্তু এখন জানি বিশ্বাসে বাস মিলে। তাই মাঝে মাঝে ভাবি, ইস আসলে যদি একটু অহংকারী হতে পারতাম তাহলে কতই ভালো হতো। যাই হোক, ওপরে আমার অনেক গরম লাগতেছিল, তাই চলে আসছি আবারও নিচে, এবং আমার আপুও চলে আসছে, মানে আমি যার বাসায় এসেছি। তাদের এত সুন্দর সুন্দর কিউট কিউট বিড়াল আছে, আমি ওগুলোর সাথে খেলা করতেছিলাম।
আর এই প্রাণীগুলো আসলে অনেক আদর প্রিয়, এমনকি অনেক বেশি আরাম প্রিয়। একটু আদর করলে, ভালোবাসলে এরা একদম নুয়ে পড়ে, একদমই ঠিক আমার মতো। এই বিড়ালটা দেখতে অনেকটা হুতুম প্যাঁচার মতো, আর এর নাম কিন্তু ভুতু। এই তো এত ব্যস্ততার মধ্যে একটা সুন্দর সকাল আপনাদের সাথে শেয়ার করতে পারলাম, আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড আমি 5-10 মিনিট রেস্ট নিয়ে বের হয়ে পড়বো। সামনে পবিত্র রমজান, এমনকি আমাদের ঈদ আসতে চলেছে। সো বিজনেসম্যানদের এখন অনেক বেশি ব্যস্ততা, অনেক বেশি কাজ। সবাই যে যার জায়গা থেকে ভালো থাকুক, দোয়া করি। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।